দ্য ডিবেটে স্বাগতম। আজ আমরা ভারতের একটা বেশ ক্রমবর্ধমান আর্থিক প্রবণতা নিয়ে আলোচনা করব, যা বিশেষ করে তরুণ প্রজন্মকে প্রভাবিত করছে। এই যে ইএমআই বা মাসিক কিস্তিতে জিনিস কেনার চল, স্মার্টফোন থেকে শুরু করে গাড়ি, বাড়ির সরঞ্জাম, এমনকি আজকাল তো শুনছি মুদিখানের জিনিসও সহজ কিস্তিতে পাওয়া যাচ্ছে। একটা পরিসংখ্যান দেখলাম, প্রতি ১০ জন কর্মজীবী ভারতীয়ের মধ্যে নাকি ৭ জনই কোনো না কোনো ধরনের মাসিক কিস্তি শোধ করছেন। তো প্রশ্নটা হলো, এই ইএমআই ব্যবস্থা কি আসলেই মধ্যবিত্তের আকাঙ্ক্ষা পূরণের একটা সুবিধাজনক উপায়, নাকি এটা একটা বিপজ্জনক ঋণের জাল, যা অজান্তেই বহু মানুষকে, বিশেষত যুব সমাজকে আর্থিক অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে? আমাদের আজকের আলোচনা এই বিষয়টার ওপরই ভিত্তি করে। আমি এই অবস্থান থেকে বলবো যে ইএমআই যদি দায়িত্ব নিয়ে ব্যবহার করা যায়, তবে এটা ব্যক্তিগত ফাইন্যান্স ম্যানেজমেন্টের একটা কার্যকর আর সুবিধাজনক উপায় হতে পারে।
আর আমি বরং বলবো যে ভারতে বর্তমানে ইএমআই সংস্কৃতি যেভাবে চলছে, সেটা শুধু একটা ফাইন্যান্সিয়াল টুল নয়। আসলে এটা একটা বেশ সুচতুর ফাঁদ, যা ভোগবাদ, সামাজিক চাপ আর ওই যে তাৎক্ষণিক সব পেয়ে যাওয়ার আকাঙ্ক্ষা, এগুলোকে কাজে লাগিয়ে বহু মানুষকে, বিশেষ করে তরুণদের, গভীর ঋণের জালে জড়িয়ে ফেলছে। আর তার ফলে তাদের আর্থিক আর মানসিক শান্তি দুটোই চলে যাচ্ছে।
দেখুন, আমার দৃষ্টিকোণ থেকে ইএমআই বিষয়টা নিজে থেকে ভালো বা খারাপ নয়। এটা একটা টুলের মতো, ধরুন একটা ছুরি। আপনি এটা দিয়ে ফলও কাটতে পারেন, আবার একটু অসাবধান হলে কিন্তু নিজের হাতও কেটে ফেলতে পারেন। আসল জিনিসটা হলো ব্যবহারকারী আর তার উদ্দেশ্য। একটু ভেবে দেখুন, ধরুন কারো কাছে একটা দামি জিনিস কেনার মতো যথেষ্ট টাকা আছে, হয়তো একটা ল্যাপটপ কিনবেন, কিন্তু তিনি হয়তো একবারে পুরো টাকাটা দিয়ে দিতে চাইছেন না। সেক্ষেত্রে নো কস্ট ইএমআই বা খুব কম সুদের ইএমআই ব্যবহার করে তিনি তার ক্যাশ ফ্লোটা ঠিক রাখতে পারেন, তাই না? বাকি টাকাটা অন্য কোনো জরুরি প্রয়োজনে বা হয়তো ছোটখাটো ইনভেস্টমেন্টে কাজে লাগাতে পারেন। এটা তো একরকম ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কৌশলই হলো। আর তাছাড়া এটাও তো সত্যি যে ইএমআই বহু মধ্যবিত্ত পরিবারে সেই সব স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে যা আগে হয়তো তারা ভাবতেও পারত না। যেমন ধরুন, সন্তানের পড়াশোনার জন্য একটা ভালো কম্পিউটার, কিংবা পরিবারের জন্য একটা গাড়ি বা ভালো মানের কোনো হোম অ্যাপ্লায়েন্স। আমার মনে হয় সমস্যাটা ইএমআই সিস্টেমে নয়, সমস্যাটা আসলে লুকিয়ে আছে যথেষ্ট আর্থিক শিক্ষার অভাবে, অপ্রয়োজনীয় জিনিসের প্রতি আমাদের অতিরিক্ত মোহে, সামাজিক দেখাদেখি আর দায়িত্বজ্ঞানহীন খরচের অভ্যাসে। যদি কেউ তার আয়ের সাথে হিসেব করে একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে, ধরা যাক মাইনের ৩০-৪০% বেশি নয়, ইএমআইয়ের বোঝাটা রাখে আর সাথে একটা এমার্জেন্সি ফান্ড রাখে, তাহলে তো ইএমআই বিপজ্জনক হওয়ার কথা নয়।
আপনার যুক্তির সাথে আমি ঠিক পুরোপুরি একমত হতে পারছি না। আপনি ইএমআইকে একটা নিরপেক্ষ হাতিয়ার বলছেন, কিন্তু ভারতে যেভাবে এটা এখন চলছে, এর প্রয়োগ আর মার্কেটিং কৌশলগুলো যদি দেখেন, তাহলে মনে হবে এটা একটা বেশ সুপরিকল্পিত ব্যবস্থা, যা মানুষের আবেগ আর মনস্তাত্ত্বিক দুর্বলতাকে কাজে লাগানোর জন্যই যেন তৈরি হয়েছে। ওই যে বললেন ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক তৃপ্তি পাওয়ার ইচ্ছে, অন্যদের মতো লাইফস্টাইল মেনটেন করা বা সোশ্যাল মিডিয়াতে একটা ইমেজ ধরে রাখার চাপ, এই জিনিসগুলোকেই কিন্তু পুঁজি করছে ইএমআই কোম্পানিগুলো। আর বিপদটা আরও বাড়ছে, কারণ এই যে সহজে লোন পাওয়া যাচ্ছে, এটা বেশিরভাগ সময় দেয়া হচ্ছে এমন জিনিসের জন্য যার দাম সময়ের সাথে সাথে হু হু করে কমে যায়, মানে ডিপ্রিশিয়েটিং অ্যাসেটস। যেমন ধরুন লেটেস্ট স্মার্টফোনটা বা ফ্যাশনের জামাকাপড়, নতুন নতুন গ্যাজেটস বা ধরুন খুব লাক্সারি কোনো ট্যুর। আর এর জন্য সুদ নেওয়া হচ্ছে সাংঘাতিক হারে, অনেক ক্ষেত্রে ২৪% থেকে ৩৬% বা তারও বেশি। ভাবুন একবার, সাধারণ হোম লোন বা পার্সোনাল লোনের সুদ যেখানে ৮ থেকে ১৫% মতো, সেখানে এটা প্রায় দ্বিগুণেরও বেশি। এই বিশাল সুদ কিন্তু ছোট ছোট কিস্তিগুলোকে খুব তাড়াতাড়ি একটা বিরাট ঋণের বোঝা বানিয়ে ফেলে। আর আজকাল তো শুধু ওটিপি দিয়ে বা ওই বিএনপিএল মানে বাই নাও পে লেটার অ্যাপগুলোর মাধ্যমে লোন পাওয়া এত সহজ হয়ে গেছে, অনেক সময় তো ঠিকমতো কেওয়াইসি বা পরিচয় যাচাইও হয় না। এটা তরুণ প্রজন্মকে ভীষণভাবে বিবেচনাহীন খরচে উস্কে দিচ্ছে। তাদের কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং থাকছে না, আর তারা এমন একটা ঋণের চক্রে ফেঁসে যাচ্ছে যা থেকে বেরোনো খুব মুশকিল। এটাকে স্বপ্নপূরণ বলাটা খুব কঠিন, বরং অনেকের জন্য এটা আর্থিক পরাধীনতার শুরু, যা তাদের মেন্টাল হেলথের উপরও কিন্তু ভয়ঙ্কর প্রভাব ফেলছে।
হ্যাঁ, আমি মানছি যে অপব্যবহার হচ্ছে এবং কিছু মানুষ সত্যিই অসুবিধায় পড়ছেন। কিন্তু এর জন্য কি ব্যবহারকারীর সিদ্ধান্ত আর তার আর্থিক জ্ঞানের অভাবটাই মূল কারণ নয়? ধরুন একজন তরুণ বা তরুণী যিনি সবে চাকরিতে ঢুকেছেন। ছোটবেলায় হয়তো তার অনেক শখ আহ্লাদ ছিল, যা পরিবারের সীমিত আয়ের জন্য পূরণ হয়নি। এখন তার নিজের রোজগার, সে তো চাইবেই সেই অপূর্ণ ইচ্ছাগুলো পূরণ করতে। একটা ভালো ক্যামেরা, একটা গেমিং কনসোল বা হয়তো তার প্রথম বাইকটা। ইএমআই তাকে সেই সুযোগটা করে দিচ্ছে। এটা কি কি আমরা শুধুই ভোগবাদ বলবো, নাকি বহুদিনের চেপে রাখা যে আকাঙ্ক্ষা তার একটা স্বাভাবিক প্রকাশ হিসেবে দেখব? এই ইচ্ছা পূরণ যদি পরিকল্পনা মাফিক হয়, তাহলে সমস্যাটা কোথায়?
আপনি আকাঙ্ক্ষার কথা বলছেন, আচ্ছা, কিন্তু প্রশ্ন হল, এই আকাঙ্ক্ষাগুলো কি সত্যিকারের প্রয়োজন থেকে তৈরি হচ্ছে, নাকি এগুলো আসলে বিজ্ঞাপন, সোশ্যাল প্রেশার আর ইনফ্লুয়েন্সারদের দ্বারা তৈরি? ডেটা বলছে ভারতে নাকি প্রায় ৭০% আইফোন ইএমআইতে কেনা হয়। এর মধ্যে কত শতাংশ সত্যি দরকারি কাজের জন্য আর কত শতাংশ শুধুই স্ট্যাটাস সিম্বল বা বন্ধুদের দেখানোর জন্য? এখানেই ওই পেমেন্ট ডিকাপলিং সাইকোলজিটা খুব সূক্ষ্মভাবে কাজ করে। পেমেন্ট ডিকাপলিং মানে হলো যখন আমরা জিনিসটা কিনি আর যখন তার দাম মেটাই, এই দুটোর মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়। যখন ১.৫ লক্ষ টাকার একটা ফোনকে মাসে মাত্র ৫,০০০ কি ৬,০০০ টাকার কিস্তি হিসেবে দেখানো হয়, তখন ক্রেতার মনে হয়, আরে, এই খরচটা তো সামলে নেওয়া যায়।
তিনি ফোনের আসল যে বিপুল দাম আর তার যে দীর্ঘমেয়াদী আর্থিক প্রভাব, সেটা হয়তো ভুলে যান বা গুরুত্ব দেন না। ফলে প্রয়োজন না থাকলেও বা পুরোপুরি সামর্থ্য না থাকলেও অনেকেই কিন্তু এই ফাঁদে পা দিয়ে ফেলেন। আর এই সাইকোলজিকেই কাজে লাগিয়ে কোম্পানিগুলো অপ্রয়োজনীয় আপগ্রেড বা অতিরিক্ত ফিচারকে এমনভাবে তুলে ধরে যেন ওটা না হলেই নয়। এটা তো সাধারণ মানুষের লং টার্ম ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের একেবারে উল্টো দিকে যাচ্ছে। আপনি কি মনে করেন না যে এই সিস্টেমটাই এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মানুষ আবেগতাড়িত হয়ে কেনাকাটা করে ফেলে?
আপনি একটা জরুরি দিক তুলে ধরেছেন। পেমেন্ট ডিকাপলিংয়ের প্রভাব তো নিশ্চয়ই আছে, আর মার্কেটিং যে মানুষের সাইকোলজি ব্যবহার করে সেটাও সত্যি। কিন্তু একই সিস্টেমের মধ্যে থেকেও তো অনেকে দায়িত্ব নিয়ে ইএমআই ব্যবহার করছেন এবং লাভবানও হচ্ছেন। তারা হয়তো হিসেব করে দেখছেন যে ইএমআই এর মোট খরচ, মানে সুদসহ, সেটা তাদের জন্য ঠিকঠাক কিনা, অথবা তারা হয়তো নো কস্ট ইএমআই বেছে নিচ্ছেন। তাদের এই সাফল্যের কারণটা কি বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় তফাতটা গড়ে দিচ্ছে আর্থিক সচেতনতা আর সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ। যারা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন এবং লং টার্ম ফাইন্যান্সিয়াল গোলের কথা মাথায় রাখেন, তারা এই সিস্টেমের সুবিধাটা নিতে পারেন, ফাঁদে পড়েন না। তাই সমাধান হওয়া উচিত ফাইন্যান্সিয়াল এডুকেশন বাড়ানো, মানুষকে আরও সচেতন করা, সিস্টেমটাকে একেবারে বাতিল করে দেওয়া নয়।
আপনি আর্থিক শিক্ষার কথা বলছেন, কিন্তু এই যে এত সহজলভ্যতা আর দিনরাত বিজ্ঞাপনের প্রচার, এর মুখে দাঁড়িয়ে সে শিক্ষা কতটা কার্যকর হতে পারে? বিশেষ করে যখন আমাদের দেশে আর্থিক সাক্ষরতার হার এত কম। আমি দুঃখিত, কিন্তু আমি এটা মানতে পারছি না যে সমস্যাটা শুধু ব্যবহারকারীর। দেখুন না, লোন পাওয়াটা কি সাংঘাতিক সহজ হয়ে গেছে। OTP based loan, BNPL apps যেমন ধরুন লেজি পে, সিম্পল, এগুলোর মাধ্যমে প্রায় কোনো রকম ভেরিফিকেশন ছাড়াই বা খুব সহজে ইনস্ট্যান্ট লোন পাওয়া যাচ্ছে। ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে শুরু করে সুইগি, গ্রোসারির অ্যাপ পর্যন্ত সবাই ইএমআই বা পে লেটার অপশন দিচ্ছে। এই সহজলভ্যতা আর প্রচারের যে আগ্রাসন, এটা কি দায়িত্বজ্ঞানহীন খরচকে চূড়ান্তভাবে উস্কে দিচ্ছে না? এটা শুধু ব্যবহারকারীর দুর্বলতা নয়, এটা সিস্টেমের ডিজাইন যা মানুষের আবেগকে ব্যবহার করে মুনাফা লুটছে। আর এখানেই ভালো ঋণ আর খারাপ ঋণের পার্থক্যটা বোঝা খুব জরুরি হয়ে পড়ে। হ্যাঁ, ঋণ মানেই খারাপ নয়, এটা ঠিক, কিন্তু দেখতে হবে ঋণটা কিসের জন্য নেওয়া হচ্ছে আর তার শর্তগুলো কি। যদি জাপান বা অন্যান্য উন্নত দেশের দিকে তাকান, দেখবেন সেখানে মানুষ প্রধানত বাড়ি কেনা, পড়াশোনা বা হেলথ কেয়ারের মতো বিষয়ের জন্যে লোন নেয়, যা এক ধরনের বিনিয়োগ এবং ভবিষ্যতে অ্যাসেট তৈরি করতে বা জীবনের মান বাড়াতে সাহায্য করে। আর সেখানে সুদের হারও কিন্তু সাধারণত খুবই কম থাকে, অনেক সময় ১% থেকে ৩%-এর মধ্যে। কিন্তু ভারতে ট্রেন্ডটা যেন উল্টো।
এখানে ইএমআই এর বেশিরভাগই ব্যবহার হচ্ছে fashion, latest gadget, phone upgrade, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বা স্রেফ ঘোরার জন্যে। এগুলো সবই কিন্তু ডিপ্রিশিয়েটিং অ্যাসেটস। এগুলোর বাজার দর কেনার পর থেকেই কমতে শুরু করে, অথচ আপনাকে তার জন্য 24%, 30%, এমনকি 36% পর্যন্ত সুদ দিতে হচ্ছে। এটা তো পরিষ্কারভাবে খারাপ ঋণ বা ব্যাড ডেট, যা আপনাকে আর্থিকভাবে সচ্ছল করার বদলে আরও বেশি ঋণী করে তুলছে। ঋণদানকারী সংস্থাগুলো, বিশেষ করে ধরুন বাজাজ ফাইন্যান্স বা এই ধরনের কোম্পানিগুলো, যেভাবে টিভি থেকে শুরু করে স্নিকার্স পর্যন্ত সবকিছুর জন্যে জিরো ডাউন পেমেন্ট বা সহজ ইএমআইকে জনপ্রিয় করে তুলেছে, তাতে তো ভালো ঋণের ধারণাটাই হারিয়ে যেতে বসেছে। প্রচার বলুন বা সহজলভ্যতা বলুন, দুটোই মানুষকে খারাপ ঋণের দিকেই বেশি করে ঠেলছে।
ভালো ঋণ আর খারাপ ঋণের পার্থক্য নিয়ে আপনার সাথে আমি একমত। হোম লোন বা এডুকেশন লোন অবশ্যই ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট এবং এগুলো অর্থনীতির জন্য ভালো। কিন্তু সমস্যাটা হলো, ভারতে আর্থিক জ্ঞানের অভাবে বহু মানুষ এই পার্থক্যটা বোঝেন না বা হয়তো বুঝতে চান না। তারা শুধু দেখেন যে হাতের কাছে একটা সহজ সুযোগ রয়েছে তাদের বর্তমান ইচ্ছাটা পূরণ করার, সেটা একটা দামি ফোনই হোক বা বিদেশ ভ্রমণ। তারা ওই উচ্চ সুদের হার, জিনিসের ডিপ্রিশিয়েটিং নেচার বা তাদের লং টার্ম ফাইন্যান্সিয়াল গোলের ওপর এর কী প্রভাব পড়বে সেসব নিয়ে গভীরভাবে ভাবেন না। তাহলে প্রশ্নটা কিন্তু আবার ঘুরে ফিরে আসছে ব্যবহারকারী সচেতনতার ওপরেই। ঋণের ধারণা বা ইএমআই প্রসেসটা নিজে খারাপ না হলেও এর ভুল প্রয়োগ আর ভুল জিনিসের জন্য ব্যবহার, এটাই একে ক্ষতিকর করে তুলছে। কিন্তু একটা প্রশ্ন আমার মনে আসছে, যদি এই ধরনের কনজিউমার গুডসের জন্য মানুষের এত চাহিদা না থাকত, তাহলে কি লোন দেওয়া কোম্পানিগুলো এত অ্যাগ্রেসিভলি এই ধরনের ইএমআই প্রোডাক্ট বাজারে আনত? চাহিদাটাও তো একটা বড় ফ্যাক্টর, তাই না?
চাহিদা অবশ্যই একটা কারণ, কিন্তু সেই চাহিদাকে বহুগুণ বাড়িয়ে তোলার ক্ষেত্রে ঋণ দানকারী সংস্থাগুলোর মার্কেটিং স্ট্র্যাটেজি আর ফিনটেক কোম্পানিগুলোর তৈরি করা এই যে অতি সহজলভ্য ব্যবস্থা, এর বিরাট ভূমিকা আছে। সাপ্লাই সাইড, মানে ঋণের যোগানটা এত সহজ আর আকর্ষণীয় করে তোলা হয়েছে যে তা অনেক ক্ষেত্রে কৃত্রিমভাবে চাহিদা তৈরি করছে বা যে চাহিদা আছে সেটাকে লাগাম ছাড়া করে তুলছে। ভাবুন, আগে একটা ফোন কেনার জন্য মানুষকে টাকা জমাতে হতো, অপেক্ষা করতে হতো, আর এখন শুধু একটা ওটিপি লাগে। এই সহজলভ্যতা মানুষের স্বাভাবিক বিচার বুদ্ধিকে কেমন যেন ভোঁতা করে দেয়। বিএনপিএল অ্যাপগুলো তো খুব ছোট ছোট কেনাকাটার জন্য লোন নিতে উৎসাহ দেয়, যার হিসেব রাখাও পরে কঠিন হয়ে দাঁড়ায়। ফলে মাস শেষে দেখা যায় অনেকগুলো ছোট ছোট ইএমআই মিলে একটা বিশাল বোঝা তৈরি হয়ে গেছে।
এটা শুধু চাহিদার প্রশ্ন নয়, এটা সরবরাহ চালিত বা সাপ্লাই ড্রিভেন একটা সমস্যাও বটে, যা মানুষের আচরণকে প্রভাবিত করছে। আর এর প্রভাব পড়ছে সরাসরি আর্থিক স্বাস্থ্য আর মানসিক শান্তির ওপর। এবার একটু আর্থিক স্বাস্থ্য, মানসিক চাপ আর নিরাপত্তার কথায় আসি। ৫০-৬০% শুধু বিভিন্ন ইএমআই শোধ করতেই চলে যায়, তখন তার রোজগার জীবন চালানো কতটা কঠিন হয়ে পড়ে সেটা তো বোঝাই যায়। ডেটা বলছে প্রায় ৫৫% ভারতীয় যুবক কোনো মতে মাস চালায়, মানে তাদের মাইনেটা এক মাসের খরচ চালাতেই শেষ হয়ে যায়, যাকে বলে পেচেক টু পেচেক। আরও চিন্তার বিষয় হল, ৭৫% ভারতীয়র কোনো এমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন তহবিল নেই। এর মানে কি, হঠাৎ চাকরি চলে গেলে, ব্যবসায় লস হলে বা অপ্রত্যাশিত কোনো মেডিকেল খরচ এসে পড়লে তাদের সাহায্য করার মতো কোনো জমানো টাকা থাকে না। এই অবস্থায় তারা আরও লোন নিতে বাধ্য হয়, আর তখন প্রায়শই আরও বেশি সুদে। সময় মতো বিল বা ইএমআই দিতে না পারা, ক্রেডিট কার্ডের শুধু মিনিমাম অ্যামাউন্টটা পে করা বা একটা লোন শোধ করার জন্য অন্য জায়গা থেকে লোন নেওয়া, এগুলো কিন্তু মারাত্মক বিপদ সংকেত। আর এই যে লাগাতার ঋণের বোঝা, এর থেকে যে মানসিক চাপ তৈরি হয় তা সাংঘাতিক হতে পারে। হায়দ্রাবাদের সেই ৩০ বছর বয়সী টেকির আত্মহত্যার ঘটনাটা মনে করুন, যিনি ওই ইনস্ট্যান্ট লোন অ্যাপস থেকে নেওয়া ঋণের চাপ আর এজেন্টদের ক্রমাগত হেনস্থার শিকার হয়েছিলেন। এটা খুব দুঃখজনক, কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ছোট ছোট ইএমআইগুলোই অনেকের জীবনে সাইলেন্ট কিলার হয়ে উঠছে।
হ্যাঁ, হায়দ্রাবাদের ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক এবং এটা অবশ্যই চূড়ান্ত দায়িত্বজ্ঞানহীন আর্থিক আচরণের পরিণতির একটা উদাহরণ। এই পরিস্থিতিগুলো ভয়ঙ্কর, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর জন্য কি পুরো ইএমআই সিস্টেমকে বা ঋণদাতাদের একতরফাভাবে দায়ী করা উচিত? যদি কেউ শুরু থেকেই কিছু বেসিক ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন মেনে চলেন, তাহলে এই ঝুঁকিটা কিন্তু অনেকটাই কমানো সম্ভব। যেমন ধরুন, সব ইএমআই মিলিয়ে মাসিক আয়ের ৩০-৪০% বেশি যাতে না হয় সেই বিষয়ে স্ট্রিক্ট থাকা। আর সবচেয়ে জরুরি হল একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করা, যা দিয়ে অন্তত ৩ থেকে ৬ মাসের জরুরি খরচ, যেমন বাড়ি ভাড়া, খাবার, মিনিমাম বিল পেমেন্ট, এগুলো চালানো যায়। এই ফান্ডটা থাকলে হঠাৎ চাকরি চলে গেলেও বা অন্য কোনো বিপদ এলেও মানুষ একেবারে পথে বসে যায় না, নতুন করে লোন নিতে বাধ্য হয় না। এছাড়া একটা ভালো হেলথ ইন্স্যুরেন্স অপ্রত্যাশিত হাসপাতালের বিশাল খরচ থেকে সুরক্ষা দেয়। মানুষ যদি এই বিষয়গুলোতে একটু সচেতন হয় আর প্ল্যান করে চলে, তাহলে ইএমআইয়ের সুবিধা ভোগ করেও তারা কিন্তু নিরাপদে থাকতে পারে। সমাধান হল আর্থিক পরিকল্পনা এবং সচেতনতা বাড়ানো, ইএমআই নিষিদ্ধ করা নয়। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি মনে করেন ইএমআই পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত, নাকি ফাইন্যান্সিয়াল এডুকেশন আর রেগুলেশন বা নিয়ন্ত্রণ জোরদার করাই ঠিক পথ?
দেখুন, ইএমআই বা লোন সিস্টেম পুরোপুরি বন্ধ করে দেওয়াটা বাস্তবসম্মত বা ঠিক সমাধানও নয়, কারণ সঠিক প্রয়োজনে সঠিক শর্তে লোন মানুষের উপকারেও আসে।
কিন্তু সমস্যাটা হলো বর্তমান নিয়ন্ত্রণহীনতা আর এই অ্যাগ্রেসিভ মার্কেটিং। আপনি যে ডিসিপ্লিন আর প্ল্যানিংয়ের কথা বলছেন, সেটা অবশ্যই খুব ভালো কথা, আদর্শ পরিস্থিতি। কিন্তু যখন একদিকে লোন পাওয়াটা এত সহজ, মানে প্রায় কোনো বাধাই ছাড়াই, আর অন্যদিকে চারপাশ থেকে ক্রমাগত প্রলোভন দেখানো হচ্ছে, তখন সেই ডিসিপ্লিনটা বজায় রাখা কজনের পক্ষে সম্ভব? বিশেষ করে যখন ভারতে ফাইন্যান্সিয়াল লিটারেসি রেট এত কম, সরকারি তথ্য অনুসারেই মাত্র ১৬.৭% কিশোর কিশোরী আর্থিকভাবে সাক্ষর। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষের পক্ষে কি সম্ভব বিজ্ঞাপনের মোহ আর ওই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের টান উপেক্ষা করে ভবিষ্যতের সব পরিণতির কথা ভেবে হিসেব নিকেশ করে লোন নেওয়া? সিস্টেমটাই তো এমনভাবে তৈরি করা হয়েছে যা মানুষের দুর্বলতাকে কাজে লাগায়, ডিসিপ্লিন বজায় রাখাটা কঠিন করে তোলে।
সুদের হার, মার্কেটিং স্ট্র্যাটেজি, এগুলোর ওপর কঠোর নিয়ন্ত্রণ আনাটা খুব জরুরি। পলিসি মেকারদের এই বিষয়ে আরও অ্যাক্টিভ হতে হবে। আর এই নিয়ন্ত্রণহীনতা বা আবেগের বশে খরচের একটা বড় উদাহরণ হল ফ্ল্যাগশিপ প্রোডাক্টের প্রতি মোহ, বিশেষ করে স্মার্টফোনের ক্ষেত্রে। আজকাল বাজারে যেসব অত্যাধুনিক ফ্ল্যাগশিপ ফোন আসছে, যেগুলোর দাম লক্ষাধিক টাকা, সেগুলোর ক্যামেরা, প্রসেসর বা ডিসপ্লে কি সত্যি একজন সাধারণ ব্যবহারকারীর রোজকার কাজের জন্য প্রয়োজন? বেশিরভাগ মানুষ ফোন ব্যবহার করে কিসের জন্য? মূলত কথা বলা, মেসেজিং স্ক্রোল করা, ইউটিউব দেখা বা সাধারণ ছবি তোলার জন্য। এর জন্য কি আসলেই ১ লক্ষ টাকার ফোনের দরকার আছে? অনেক ক্যামেরার ব্লাইন্ড টেস্টে দেখা গেছে, সাধারণ মানুষ অনেক সময় দামি ফ্ল্যাগশিপ ফোনের ছবির চেয়ে মাঝারি দামের ফোনের তোলা ছবি বেশি পছন্দ করছে, কারণ হয়তো সেগুলোর রং তাদের চোখে বেশি ভালো লাগছে। আসলে এটা মূলত পাওয়ারফুল মার্কেটিং আর স্ট্যাটাস সিম্বলের ধারণা দিয়ে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ফ্ল্যাগশিপ ফোন না হলে জীবনটাই চলবে না বা অসম্পূর্ণ থেকে যাবে। আর এই অপ্রয়োজনীয় চাহিদা মেটাতেই মানুষ উচ্চ সুদের ইএমআই বেছে নিচ্ছে, যা তাদের ফাইন্যান্সিয়াল হেলথের মারাত্মক ক্ষতি করছে। আপনি যে বললেন flagship phone long term update দেয়, সেটা কি সত্যি সাধারণ ব্যবহারকারীর কাছে ১.৫ লক্ষ টাকা আর তার উপর ২৪-৩৬% সুদ দেওয়ার জন্য যথেষ্ট যুক্তিযুক্ত কারণ?
আমি মানছি যে বেশিরভাগ সাধারণ ব্যবহারকারীর জন্য ফ্ল্যাগশিপ ফোনের সব ফিচার হয়তো দরকার হয় না এবং একটা ভালো মিডরেঞ্জ ফোনই যথেষ্ট হতে পারে। মার্কেটিংয়ের প্রভাব আর স্ট্যাটাসের ধারণা যে একটা বড় ভূমিকা পালন করে, সেটাও অস্বীকার করছি না। তবে ফ্ল্যাগশিপ ফোনগুলোর কিছু বাস্তব সুবিধাও আছে, যেমন ধরুন বেটার বিল্ড কোয়ালিটি, লম্বা সময় ধরে সফটওয়্যার আর সিকিউরিটি আপডেট পাওয়ার গ্যারান্টি, যা ফোনটাকে বেশি দিন ব্যবহারযোগ্য রাখে।
ক্যামেরা বা পারফরমেন্স তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা হয়তো প্রফেশনালি কন্টেন্ট তৈরি করেন, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করেন বা গেমিং করেন, তাদের জন্য এটা একটা ইনভেস্টমেন্টও হতে পারে। রিসেল ভ্যালুও সাধারণত ভালো থাকে। কিন্তু আসল প্রশ্নটা হল, প্রয়োজন থাকুক বা না থাকুক, মানুষ কি জেনে বুঝে নিজের সামর্থ্য অনুযায়ী সিদ্ধান্তটা নিচ্ছে? ফ্ল্যাগশিপ ফোন হোক বা সাধারণ ফোন, ইএমআই নেওয়ার প্রসেসটা কি স্বচ্ছ এবং ঠিকঠাক নিয়ন্ত্রিত? এখানেই স্বচ্ছতা আর নিয়ন্ত্রণের প্রশ্নটা আবার চলে আসছে। সিদ্ধান্ত ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী হওয়া উচিত ঠিকই, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য সঠিক ইনফরমেশন আর একটা সুরক্ষিত ফাইন্যান্সিয়াল এনভায়রনমেন্ট থাকাটা জরুরি।
ঠিক তাই। আপনি স্বচ্ছতা আর নিয়ন্ত্রণের কথা বললেন, আর এখানেই আসল সমস্যাটা লুকিয়ে আছে। বর্তমান ব্যবস্থায় বিশেষ করে অনেক ফিনটেক অ্যাপ বা এনবিএফসির ক্ষেত্রে প্রায়শই স্বচ্ছতার অভাব দেখা যায়। হিডেন চার্জ, খুব জটিল শর্তাবলী, আকাশছোঁয়া প্রসেসিং ফি বা দেরিতে পেমেন্টের জন্য অস্বাভাবিক ফাইন, এগুলো একজন সাধারণ ক্রেতার পক্ষে বোঝা খুব কঠিন। রেগুলেটরি বডিগুলোও অনেক সময় ফিনটেক ইনোভেশনের গতির সাথে তাল মিলিয়ে নিয়মকানুন তৈরি বা প্রয়োগ করতে পারছে না। ফলে এমনকি যে মানুষটি হয়তো জেনে বুঝে সিদ্ধান্ত নিতে চায়, তার পক্ষেও অনেক সময় সেটা সম্ভব হয় না। তাই শুধু ব্যবহারকারীর ঘাড়ে দোষ চাপালে চলবে না। লোন দেওয়া সংস্থাগুলোর যেমন দায়িত্ব আছে স্বচ্ছ থাকার, তেমনি রেগুলেটরদেরও দায়িত্ব আছে ব্যবহারকারীর স্বার্থ রক্ষা করার জন্য প্রয়োজনীয় নিয়মাবলী তৈরি করা এবং সেগুলো ঠিকমতো প্রয়োগ করা। যতক্ষণ না এই দুটো বিষয় নিশ্চিত হচ্ছে, ততক্ষণ ইএমআই অনেকের জন্য ফাঁদ হয়েই থাকবে, যতই তার সম্ভাব্য সুবিধা থাকুক না কেন।
তাহলে দেখুন, আজকের এই দীর্ঘ আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার যে ইএমআই সংস্কৃতি একটা বেশ জটিল বিষয়। এর সুবিধা যেমন আছে, অসুবিধাও কিন্তু অনেক। একদিকে এটা অনেকের আকাঙ্ক্ষা পূরণে এবং জরুরি প্রয়োজন মেটাতে সাহায্য করেছে, ক্যাশ ফ্লো নিয়ন্ত্রণে রাখার সুযোগ দিয়েছে। দায়িত্বশীলভাবে ব্যবহার করলে এটা একটা কার্যকর ফাইন্যান্সিয়াল টুল হতে পারে। আমার মূল বক্তব্য হল, সমস্যাটা ইএমআইয়ের মূল ধারণায় ততটা নয়, যতটা এর প্রয়োগে, ব্যবহারকারীর আর্থিক শিক্ষার অভাবে এবং অনেক ক্ষেত্রে ঋণদান প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিয়ন্ত্রণের ঘাটতিতে রয়েছে। ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন, বাজেট মেনে চলা, এমার্জেন্সি ফান্ড তৈরি করা এবং প্রয়োজন আর অপ্রয়োজনীয় চাওয়ার মধ্যে পার্থক্য করার ক্ষমতা যদি অর্জন করা যায়, তাহলে মানুষ ইএমআইয়ের সুবিধা নিতে পারে বিপদ এড়িয়ে।
হ্যাঁ, আমার শেষ কথা হল, ভারতে বর্তমানে যেভাবে ইএমআই সংস্কৃতি, এই অ্যাগ্রেসিভ মার্কেটিং, মানুষের সাইকোলজিক্যাল দুর্বলতা আর সোশ্যাল প্রেশারকে কাজে লাগিয়ে ছড়িয়ে পড়েছে, তা গভীর চিন্তার বিষয়। বিশেষ করে ডিপ্রিশিয়েটিং অ্যাসেটের ওপর এই যে উচ্চ সুদের হার, লোনের অতি সহজলভ্যতা এবং নিয়ন্ত্রণের অভাব, এগুলো বহু মানুষের জন্য, বিশেষ করে আর্থিকভাবে অসচেতন তরুণ প্রজন্মের জন্য একটা বিপজ্জনক ঋণের ফাঁদে পরিণত হয়েছে। এটা শুধু ফাইন্যান্সিয়াল বোঝা তৈরি করছে না, মানুষের মানসিক শান্তিও কেড়ে নিচ্ছে। ভালো ঋণ আর খারাপ ঋণের পার্থক্য বোঝা, আবেগের বশে কেনাকাটা না করা, এমার্জেন্সি ফান্ডকে প্রায়োরিটি দেওয়া এবং লোন নেওয়ার আগে সমস্ত শর্তাবলী ভালোভাবে যাচাই করা, এগুলো এখন আগের চেয়েও অনেক বেশি জরুরি। সিস্টেমিক পরিবর্তন এবং কঠোর নিয়ন্ত্রণ ছাড়া শুধু ব্যক্তিগত সচেতনতার ওপর ভরসা রাখাটা যথেষ্ট নয়।
নিঃসন্দেহে আজকের আলোচনায় আমরা বিষয়টির অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক খতিয়ে দেখলাম। ইএমআই একদিকে যেমন সম্ভাবনার দরজা খুলেছে, তেমনি অন্যদিকে তৈরি করেছে ঋণের গভীর খাদ।
শেষ পর্যন্ত ইএমআই আপনার জন্য আশীর্বাদ না অভিশাপ, সে সিদ্ধান্ত নির্ভর করবে আপনার ব্যক্তিগত পরিস্থিতি, আপনার আর্থিক জ্ঞান, আপনার আত্মনিয়ন্ত্রণ এবং অবশ্যই আপনি কোন জিনিসের জন্য কী শর্তে ঋণ নিচ্ছেন তার ওপর। এই বিষয়ে আরও গভীরে গিয়ে ভাবার এবং জানার সুযোগ রয়েছে। আমরা আশা করি আজকের আলোচনা আমাদের শ্রোতাদের এই জটিল বিষয়টি নিয়ে তাদের নিজস্ব সিদ্ধান্তে পৌঁছাতে কিছুটা হলেও সাহায্য করবে।